দেখতে পাচ্ছেন এই মানুষটির সেবা করার মতো কেউ নেই। এই মানুষটির এই যে পায়খানা মূত্র এখানেই সহ ভরিয়ে এই মানুষটি স্ট্রোক করছে।
পায়খানা করে ভরাইছে।
এই মানুষের জীবন কাহিনীটা আমি একটু শুনবো। এখানে একজন আপা আছে, ওনার মুখ থেকে ওনার মুখ থেকে শুনবো এই মানুষটা, হতভাগা মানুষটার জীবনের করুণ পরিণতি।
কুলসুমের মা
এই যে দেখুন মশা মশা মাছি ভন ভন, দেখুন।
মরে গেছে তুমি, এটা তো মরে গেছে, মারা গেল,
হ্যাঁ একটু বলুন। হ্যাঁ এই মানুষটা,
মারা গেল তো দেখেন না।
আচ্ছা আচ্ছা তারপরে শুনি।
না মারা যায় নাই।
আচ্ছা বলুন, ওনার ওই যে পান হচ্ছে। আচ্ছা আচ্ছা বলুন।
এই দেন, এই দেন বলটা করছে, বলটা।
আমি এখন কথা বলছি, আপনি কথা বলবেন।
এই মজিবর, আরে কেউ সেবা দেয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে বলটা করছে, বলটা কেউ ইউজ করে না।
ওই দেখি ওই বল, আচ্ছা এই বলটা কিসের আসলো?
আচ্ছা এই ঘৃণা করবো দেখতে এই বলটা ইউজ করে নাই, বলটা ধরে না।
ওই দেখি দেখি বলটা উঠান।
এই যে বলটা ধরে নাই, এই বলটা ইউজ করছে, এই শরীরের মধ্যে তার শরীরে পড়ছে, বলটা ধরে ইউজ করে না।
হুম
আমার ঘৃণা নাই, তার লেগে আমি ধরছি, আমি তারে এখন হাত ধরে টান করছি।
হুম হুম।
এই মজিবর, এই মজিবর, এই মজিবর, উঠে না, উঠো উঠো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উঠান লাগবে না। আচ্ছা আচ্ছা শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন। থাক থাক, এদিকে শোনেন, এই যে শোনেন শোনেন এদিকে।
কোন ভাই সত্যের হ্যাঁ কোন
হুম। আচ্ছা এখন এখন এই মানুষটাকে আপনি কি সেবা দেন?
সেবা দে।
খাবার টাবার আপনিই দেন?
হ্যাঁ
তো এই মানুষটাকে গোসল কেউ করায় না?
গোসল করাইতে পারতেছে না, লোক পাইতেছে না। আজকে খুশি আমি নিজে চোখে কাপড় বাঁধতে হলে গোসল করাবো, ল্যাং রক্ষার জন্য
তো আপনি এই মানুষটা সেবা করেন,
সেবা করে। আমি যে কোনো মানুষের সেবা দিই, কোটিপতি আর লাখপতি নেই, আমার এটা হলো সেবার কাজ।
তাই? বাহ, আপনি তো আচ্ছা আচ্ছা এইখানে মানে এই মানুষটা এইখানে কতদিন ধরে পড়ে আছে?
4 দিন এনে পরে রয়েছে, পরে আজকে এনে থাকতেছে 1 বছর ধরে, কিন্তু কখন থাকতেছে স্টকলে আজকে 4 দিন।
মানে স্ট্রোক করছে 4 দিন, কিন্তু ওনাকে কেউ ধরে না,
হ্যাঁ না, লগেটি সব পলাই গেছে গা, টাকা পয়সা লইয়া চাল ডাল সব যা জিনিস লইয়া পলাই গেছে।
টাকা পয়সা নিয়ে পালাই গেছে।
আমার ডেক্সি দিয়ে ফাঁকে
আচ্ছা আচ্ছা এখন আপনি এই মানুষটাকে রান্না, আমি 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 বলি, এই মানুষটাকে আপনি খাবার খাওয়ান,
আমি দেখি, আর কেউ দেখে না।
আর কেউ দেখে না। আপনি কি সেবা করেন?
আমি সেবা করি,
তো আপনার ঘৃণা করে না?
আমার কিনা নাই।
কেন ঘৃণা নাই? সব মানুষের ঘৃণা আছে, কেউ সেবা।
বিয়া বলা লোকে কয় কি তুমি রুটি খাওয়া দাও,
হুম। আচ্ছা আপনার ঘৃণা, আপনার ঘৃণা আল্লাহ তাআলা উঠাই নিছে।
সবার ঘৃণা লাগে, আমার ঘৃণা নাই। আমার ঘৃণা আল্লাহ তাআলা উঠে নিছে। হ্যাঁ এর বাড়ি হলো রাজশাহী, এর জায়গা জমিন অনেক আছে।
আচ্ছা
এক লোকের কাছে 50 লাখ টাকা পাইব, আর পলাইছে, তাই আবার গ্যান্ডারি মেশিন কিনছে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, যে এই মানুষটা এই যে দেখেন মশা মাছি ভন ভন করতেছে, সারা শরীর জুড়ে মশা মাছি এবং পায়খানা মূত্র সব শরীরে মাখানো। তো এই মানুষটা এই যে নার্গিস খান পপি ওনার নাম, তো উনি এই যে দেখেন, এই যে দেখেন সেবা করছে, এই লোকটা স্ট্রোক করছে, পায়খানা মূত্র উনি পরিষ্কার করে দিচ্ছে।
এই দেন পাওলা রেখে
এই যে দেখেন একটা মানুষ আসলে পড়ালেখা করলেই যে মানুষ হওয়া যায় না। এই যে দেখেন একটা মানুষ কিভাবে সেবা করছে।
এই দেন রোজের ভিডিও।
আমরা বিলাসী গল্প শরৎচন্দ্রের বিলাসী গল্প শুনেছি, মৃত্যুঞ্জয় বিলাসীর সেই কাহিনী, সেটা মনে করে।
এই বলটা ইউজ করো না কেউ, আমি সবার জন্য সেবা করি এই দুনিয়া।
এই যে দেখেন বল পড়েছে, এই যে দেখেন এখানে পোলাপানরা ছেলে বল খেলে, সেই বল এই মানুষটার কাছে এসে পড়ছে, কিন্তু ঘৃণা করে, কিন্তু এই যে দেখেন,
এই দেন বেড়ার একটা ফটো আছে, এই যে এই যে ফটোটা, এই দেন,
ঘৃণা করে বলটা পর্যন্ত উঠায় না। এই মানুষটাই সেবা করছে।
এই দেন, এই দেন।
আসলে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তো তো এই মানুষটাই সেবা করছে। ভালো থাকুক এরকম সেবা।
তখন আল্লাহ আমার আনেছে সড়ক দিবি।
তো এই মানুষটিকে আসলেই রাস্তায় থাকলে, ফুটপাতে থাকলেই যে দেখেন একটা মানুষ কতটা মানবিক হতে পারে, একটা মানুষ কতটা মনুষ্যত্ব বোধ সম্পন্ন হতে পারে, এই মানুষটিকে না দেখলে বোঝা যায় না।
এই জায়গাটা পরিষ্কার থাকি।
আসলে আমরা যাদেরকে রাস্তার মানুষ বলে, ফুটপাতের মানুষগুলো বলে কটাক্ষ করি, গালি দিই, কিন্তু দেখেন তারাই কতটা মনুষ্যত্ববোধ সম্পন্ন, তাদের মধ্যে কতটা মানবিকতা বোধ আছে।
বেড়া
একটা মানুষ অসুস্থ, স্ট্রোক করেছে, মশা মাছি ভন করছে, এবং দেখেন এই মানুষটা সেবা করছে দিন রাত।
ওই দেখছেন লড়া,
তো আসলে আমরা মানুষ হয়ে উঠি, আমরা মানুষকে ভালোবাসি এবং এই শ্রেণীর মানুষের প্রতি আমরা সিম্প্যাথি দেখাই, সহানুভূতি দেখাই, কারণ এরাও মানুষ, মানুষের পাশে মানুষ দাঁড়ায়।
এ লড়া গোসল করে দিয়ে আগে কাপড় চোপড় পরে এটি ধুইয়া।